জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজর দাউদ আলহিসাম দাউদ আলাহিসের কোরআন নাজির হয় নাই দাউদ নবী কোনদিন কোরআন পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেন দিবেন তিনি দাউদ নবী সুরাত তোহা থেকে তেলাউত করবেন তফসির এসে সে দাউদ নবী যখন কোরআন থেকে তেলাউত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতে চাই আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে কি সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না দাউদ নবীর উপরে কুরআন নাযিল হয় নাই দাউদ নবী জন্য মার খায় নাই যে নবীর উপরে কুরআন নাযিল করেছে যে নবী কুরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাথার হেলমেট ভেঙেছে অউদর পান্তরে রক্তকরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সুরাইয়াসিন থেকে তেলাওয়াত করবেন জান্নাতিরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোন হুড় চাই না কোনো রেলমান চাই না কোনো নাজ নিয়ামত কোন সরাব কোনো ঝর্ণা কোনো কিচ্ছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদ্র তেলোয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলোয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসী হয় না

থেকে বিরত ছিলে যে রহমানের ভাই তাহা যাতে রক্ত দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভাই সারা দিন রোজা রেখেছ যে রহমানের ভাই তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমানের